কখন যেন আসিবে তোমার মরণের পরওয়ানা, ধরে নিবে কেড়ে নিবে জানখানা। একবার যদি আসে পালকি, ওই পালকিতে একবার যারা ওঠে তারা আর কোনো দিন ফিরে আসে না। একটু জোরে কন, ঠিক না ব্যাটি? ওই পালকিতে আমাদের উঠতে হবে, কোন সন্দেহ কি আছে বাবা? এই জন্য আপনাদের পা ধরছি, শুধু একটু পা ধরার জন্য আইছি। আমার এই হাতটাকে ফেরত দিয়েন না। আমি যা কমো কোরআন সুন্নাত থেকে একটু আমল কইরা মাওলার কবরে যাইয়েন। এই দুনিয়াটা চিরদিনের জন্য, অল্প কয়েকদিন জন্য দুনিয়া। রব বলেন, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইলাম চিরদিনের জন্য না, বরং কিছুদিনের জন্য। ও কলিজার টুকরা আমার যুবকেরা, বাবাজিরা, জিজ্ঞাসা করতে চাই, দুনিয়াটা স্থায়ী না অস্থায়ী? জোরে কোন। দুনিয়ার মধ্যে দুইটা শব্দ বড় মিথ্যা, আমি এবং আমার। দুনিয়াতে আমার বলতে কিছুই নাই রে ভাই। দুনিয়াতে মাজার সুতাটাও আমার না, দুনিয়াতে গায়ের জুব্বাটাও কিন্তু আমার না। মাওলাই না করুক, এখন যদি চক্ষু বন্ধ হয়ে যায়, এখন যদি তোমার বাড়িতে খাটটা চলিয়া যায়, বাজান মাজার সুতাটাও কারিয়া লইয়া যাইবে, বাজান রে গায়ের জুব্বাটাও কিন্তু কারিয়া লইয়া যাইবে। দুনিয়াটা কিছু না, এই দুনিয়াটা ধোকা, দুনিয়া কিছু না। মালিক বলে, শোন, আমি আল্লাহ তোমাদের জন্য একটা নয়, দুইটা নয়, আমি আল্লাহ তোমাদের জন্য বড় বড় আটটা জান্নাত বানায় রাখছি। একটু জোরে কইবেন না আল্লাহু আকবার? জোরে বলেন বাজান, কয়টা জান্নাত? আরো জোরে বলেন, কয়টা জান্নাত? এক নম্বর হলো জান্নাতুল ফেরদাউস, দুই নম্বর হলো দারুল মাকাম, দারুল কারার, দারুস সালাম, জান্নাতুল মাওয়া, দারুল নাইম, দারুল খুল, জান্নাতুল আদন। এ মুসলমান ভাইরা আমার রে, এই আটটা জান্নাতের মধ্যে সব চাইতে বড় জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। বাজান, এত সুন্দর জান্নাত, এই জান্নাতটা কাদেরকে দিবেন? রব পরিষ্কার করে বলছেন, আমি এই জান্নাতটা সবাইকে দেব না, এই জান্নাতটা আমি ওই মানুষটাকে দেব আমার ওই বান্দাকে দিব কাদের? ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমি এই জান্নাতুল ফেরদাউস কাদেরকে দিব? যারা দুনিয়ার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করেছেন, দুনিয়ার মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, আমি আল্লাহ তাদেরকে এই জান্নাতুল ফেরদাউস দিব। আমি আল্লাহ ওয়াদা করলাম। আমি জিজ্ঞাসা করতে চাই, জবান খুলে বলেন তো, এই জান্নাতুল ফেরদাউসের যাওয়ার ইচ্ছা আমাদের আছে না নাই? জোরে বলেন। সবাই যাব না ইনশাআল্লাহ? জান্নাতুল ফেরদাউসে যদি যেতে চান, বলেন নামাজ পড়িয়া না নামাজ না পড়িয়া? জোরে বলেন। তাহলে নামাজ পড়িয়া জান্নাতুল ফেরদাউস। ও মুসলমান ভাইরা আমার, নামাজ এমন একটা মজার ইবাদত, নামাজ এমন একটা সুন্দর ইবাদত। বাজানরে নবীজি তিনটি জিনিস বড় পছন্দ করতেন, রসুল তার মধ্যে একটা জিনিস হলো নামাজ পছন্দ করতেন। ও ভাই, আজকে তোমাদের ওয়াজ করে আমি বুঝাইতে পারবো না, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, নামাজে কোন মজার জিনিস। নামাজ হলো আল্লাহর সাথে দিদারের মাধ্যম। কেমনে বুঝাবো এই কথা? এই জন্য আমার পীর সাহেব বলছেন, বাবারে, আল্লাহওয়ালাদের জন্য প্রত্যেকটা রাত হলো শবে কদর,
সুবহানাল্লাহ।
আর মসজিদ হলো বাসর ঘর। কারে কই আর কারে বুঝাই, কিছু কথা আছে কওয়াও যায় না, সওয়াও যায় না। মসজিদ হলো আল্লাহর প্রেমিকদের বাসর ঘর।
আল্লাহু আকবার।
বাসর ঘরে গেলে যেরকম নতুন বউ মেলে, মাসুকাকে মেলে, আর বাসর ঘরের রাত যেমন ছোট মনে হয়, আইরে রাত কই দিয়ে গেল ছোট মনে হয়।
আল্লাহ।
ও বাজান, আল্লাহর এক শ্রেণীর পাগল আছে, ওনাদের জন্য হলো এই মসজিদ বাসর ঘর। মসজিদ যখন ঢোকে তখন আর বের হতে চায় না।
আহ, এই দিলের ব্যথা কারে বুঝামু, কেমনে বুঝামু? জীবনে যে মিষ্টি না খেয়েছে তাকে কি মিষ্টির গল্প করে শোনানো বুঝানো যাবে? কি বুঝামু? নবীজি যখন মেরাজ থেকে চলে আসলেন, আল্লাহর দিদার করেন, সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর দিদার হইলেন, আমরা কি? নবী আমার সান্ত্বনা দিয়া বলেন, সাহাবায়ে কেরাম, আমি কিন্তু দরখাস্ত মঞ্জুর করে আসছি, আমি দেখে আসলাম, আর তোমাদের জন্য দেখার মাধ্যম নিয়ে আসলাম, তোমরা প্রতিদিন দেখবে পাঁচবার। সুবহানাল্লাহ, জোরে কয় না রে, কয়বার? জোরে কন কয়বার? যদি হয় নামাজের মসজিদে ক্যান্সার পায়া পালকি, ওই পালকি হলো অপেক্ষমান। ওই পালকি একবার যেই বাড়িতে ঢোকে, ওই পালকিতে একবার যে ওঠে সে কোনোদিন আর ফিরে আসে না। আমি জিজ্ঞাসা করতে চাই, জবান খুলে বলেন তো, ওই পালকিতে আমাদের একদিন উঠতে হবে কি হবে না বাবা? এর মধ্যে কি কোনো সন্দেহ আছে? বাজান যে গুনাহ কার জন্য করবেন, সুদ কার জন্য খাবেন, ঘুষ কার জন্য খাবেন, অন্যায় কার জন্য করবেন? বাজান, দুনিয়াটা যে তোমার আসল কোনো বাড়ি নয়। ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। হাত উঁচু করে বলেন না আল্লাহু আকবার। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। রব বলেন দুনিয়াটা হলো খেলাধুলার ঘর। জোরে কোন, কিসের ঘর? আরো জোরে বলেন। কোরআন শরীফের আয়াতখানা পড়ে আমি বোঝার চেষ্টা করলাম, আল্লাহ পাক দুনিয়াকে খেলাধুলার ঘর কেন বললেন? এ যুবক, তোমরা তো ভালো জানো, দুনিয়ার মধ্যে বর্তমান দুইটা খেলা বড় প্রিয়, একটা হলো ক্রিকেট, একটা হলো ফুটবল। আমি ক্রিকেট জানি না বাবা, ফুটবল সম্পর্কে একটু ধারণা আছে, ছোটকালে সাথীদের সাথে খেলাধুলা করছি। এগারো মনে এগারো দিকে পক্ষ বিপক্ষ যখন ফুটবল খেলে, মাঠে যত দর্শক হয় দেখবেন প্রত্যেকটা দর্শকের জবান দিয়ে দুইটা আওয়াজ একটু বেশি উচ্চারিত হয়। একটা হলো গোল, কথা কয় না, আর একটা হলো ইস। আমার কথা মনে বোঝেন না আপনারা? গোল কখন বলে? এই বলটা যখন বারের ভিতরে ঢোকে তখন কি বলে? জোরে বলে, দুই চার পাঁচ গ্রাম ফাঁকে থেকে শোনা যায়। আর বলটা যখন উপর দিয়ে একটুর জন্য উপরে যায় তখন কি বলে?
হইল না। এই গোল আর ইস, এই দুইটা শব্দ বলতে বলতে নব্বই মিনিট শেষ, খেলা শেষ। আমার ভাষা কি বোঝেন? নব্বই মিনিট শেষ। কেউ কানতে কানতে বাড়ি যায়, কেউ হাসতে হাসতে বাড়ি যায়। এই যে কিছুদিন আগে বাংলাদেশ আর ইন্ডিয়া খেলা হয়েছে, বাংলাদেশ পেরেছে। বাংলাদেশের মানুষ যুবকরা খুশি না বেজার? খুশি। ইন্ডিয়া বেজার। এ বাবা, নব্বই মিনিট পরে মাঠের ভিতরে আর কোন শ্রোতা দর্শক থাকে না। ঠিক তদ্রূপ এই দুনিয়াটা হলো নব্বই মিনিটের খেলা। বানাও বাড়ি, বানাও ঘর, লাগাও টাইলস, করো কোটি কোটি টাকা কামাই। কামাই করতে করতে ঘর বানাইতে বানাইতে হঠাৎ মসজিদের পালকি দুয়ারে হাজির। ঠিক না?